তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? তো আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো ইবিএফসি একসাথে দুজন ভারতীয় ডিফেন্ডারের সাথে অ্যাডভান্স স্টেজে কথাবার্তা বলছে। তো কোন দুজন ভারতীয় ডিফেন্ডারের সাথে অ্যাডভান্স স্টেজে কথাবার্তা বলছে তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য কিন্তু অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইবিএফসির সমস্ত রকম আপডেট হওয়ার জন্য। তো মরশুমের প্রথম ডার্বি মোহনবাগান ভার্সেস ইবিএফসি, তো যে ম্যাচটা হলো সিএফএলের, তো সেই ম্যাচে কিন্তু ইবিএফসি মোহনবাগানকে তিন দুই গোলে কিন্তু হারালো। তো ইবিএফসির হয়ে গোল করেছে জেসিনটিকে, তারপরে গোল করেছে সায়ন, তারপরে গোল করেছে ডেভিড। তো ডেভিড ভাই অসাধারণ কিন্তু খেললো সিএফএলের ডার্বি ম্যাচে, ভাই দুর্দান্ত কিন্তু খেললো। এডমনও কিন্তু দুর্দান্ত কিন্তু খেলেছে। তো ইবিএফসির প্রত্যেকটা প্লেয়ারই কিন্তু অসাধারণ কিন্তু খেলেছে। তো দেখার মতো একটা কিন্তু ম্যাচ কিন্তু হয়েছে। তো হাড্ডাহাড্ডি কিন্তু ম্যাচ হয়েছে। তো মোহনবাগানও জিততে কিন্তু চেয়েছিলো এই ম্যাচটা, ইবিএফসি এই ম্যাচটা জিততে চেয়েছিলো। তো ম্যাচটা কিন্তু হাড্ডাহাড্ডি হয়েছে। ইবিএফসি ছয়জন সিনিয়র প্লেয়ারকে রেজিস্টার করিয়েছে সিএফএলের জন্য। মোহনবাগানও চার থেকে পাঁচজন প্লেয়ার রেজিস্টার করিয়েছে এই ডার্বি ম্যাচের জন্য। তো ডার্বি ম্যাচটা কিন্তু জমজমাট কিন্তু হয়েছে। তো ম্যাচটা কার কার ভালো লেগেছে অবশ্যই ভাই কমেন্ট করে জানাও। তো আমার মতে ম্যাচটা ভাই দুর্দান্ত কিন্তু হয়েছে। তো ডার্বি ম্যাচের মতো কিন্তু ম্যাচটা কিন্তু হয়েছে। তো এরপরে যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট, ইবিএফসি একসাথে দুজন ভারতীয় ডিফেন্ডারের সাথে অ্যাডভান্স স্টেজে কথাবার্তা বলছে। তো প্রথমে যে প্লেয়ারটার কথা বলবো তোমাদেরকে, তো সেই প্লেয়ারটা হলো কেবিএফসির প্লেয়ার, অর্থাৎ কেরালা ব্লাস্টার এফসির প্লেয়ার হরনিবাম রুইবা। তো হরনিবাম রুইবাকে তো তোমরা সকলেই চেনো, যথেষ্ট ভালো মানে কিন্তু সেন্টার ব্যাক। তো সেন্টার ব্যাকের পাশাপাশি কিন্তু রাইট ব্যাক পজিশনে কিন্তু খেলতে পারে। তো ইবিএফসি টিমে একজন রাইট ব্যাক পজিশনের প্লেয়ারের কিন্তু দরকার। তো সেই কারণে কোচ থংবয় সিংটো এই হরনিবাম রুইবাকে কিন্তু সই করাতে চাইছে। তো হরনিবাম রুইবার সঙ্গে কেবিএফসির আরও দুটো মরশুমের চুক্তি রয়েছে, দু হাজার সাতাশ সাল পর্যন্ত কোনো চুক্তি রয়েছে। তো চুক্তি থাকা সত্ত্বেও এই প্লেয়ারকে এবার ট্রান্সফার ফি দিয়ে সই করাতে চাইছে ইবিএফসির ম্যানেজমেন্টে। তো এই মুহূর্তে যেটা আপডেট পাওয়া যাচ্ছে, তো ইবিএফসির ম্যানেজমেন্ট এই হরনিবাম রুইবার সাথে অ্যাডভান্স স্টেজে কিন্তু কথাবার্তা কিন্তু বলছে। তো যেটা শোনা যাচ্ছে, ট্রান্সফার ফি দিয়ে হরনিবাম রুইবাকে তিন বছরের চুক্তিতে সই করাতে চাইছে ইবিএফসির ম্যানেজমেন্টে। তো কথাবার্তা অনেক দূর কিন্তু এগিয়েছে, তো যেটা শোনা যাচ্ছে। তো যদি সব ঠিকঠাক থাকে তাহলে হরনিবাম রুইবাকে আমরা নতুন মরশুমে আইএসএলে ইবিএফসির জার্সি গায়ে কিন্তু খেলতে দেখতে পারবো। তো হরনিবাম রুইবার ব্যাপারে যতটুকু আপডেট পেয়েছি তো তোমাদেরকে বললাম। তো এরপরেই যে প্লেয়ারটার কথা বলবো তোমাদেরকে, তো সেই প্লেয়ারটার সাথে কিন্তু অ্যাডভান্স স্টেজে কথাবার্তা বলছে। তো প্লেয়ারটার মেইন পজিশন হচ্ছে রাইট ব্যাক। তো প্লেয়ারটা হলো মুম্বাই সিটি এফসির প্লেয়ার ভালপুইয়া। তো ভালপুইয়াকে তো তোমরা সকলেই চেনো। তো প্লেয়ারটার মার্কেট হলো হচ্ছে ওয়ান পয়েন্ট এইট কোটি টাকা।
তো প্লেয়ারটার বয়স কিন্তু বেশি না। তো প্লেয়ারটা বর্তমানে মুম্বাই সিটি এফসির সঙ্গে যুক্ত রয়েছে। তো মুম্বাই সিটি এফসির সঙ্গে এই ভালপুইয়ার আরও দুটো মরশুমের কিন্তু চুক্তি রয়েছে। তো হরনিবাম রুইবার সঙ্গে কেবিএফসির আরও দুটো মরশুমের চুক্তি রয়েছে এবং মুম্বাই সিটি এফসির সঙ্গে ভালপুইয়ার আরও দুটো মরশুমের কিন্তু চুক্তি রয়েছে। তো এই দুই প্লেয়ার দু হাজার সাতাশ সাল পর্যন্ত কিন্তু চুক্তিবদ্ধ কিন্তু রয়েছে। তো এই দুই প্লেয়ারের সাথে অ্যাডভান্স স্টেজে কিন্তু কথাবার্তা কিন্তু বলছে এই বিএফসির ম্যানেজমেন্ট। তো এরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও এই দুই ভারতীয় ডিফেন্ডারের মধ্যে কোন ডিফেন্ডার ইবিএফসি টিমে আসলে সব থেকে ভালো হবে, অবশ্যই ভাই কমেন্ট করে জানাও। তো ভালপুইয়া যথেষ্ট ভালো মানে কিন্তু রাইট ব্যাক, তো হরনিবাম রুইবা সেন্টার ব্যাকের পাশাপাশি কিন্তু রাইট ব্যাক পজিশনে কিন্তু খেলতে পারে। তো দুজনের সাথেই অ্যাডভান্স স্টেজে কথাবার্তা বলছে, তো কথাবার্তা অনেক দূর কিন্তু এগিয়েছে। তো এখন এটাই দেখার বিষয় এই দুই ভারতীয় ডিফেন্ডারের মধ্যে কোন ডিফেন্ডারকে ইবিএফসির ম্যানেজমেন্ট আনে, তো এখন এটাই দেখার বিষয়। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও এই দুই ভারতীয় ডিফেন্ডারের মধ্যে কোন ডিফেন্ডার ইবিএফসি টিমে আসলে সব থেকে ভালো হবে। তো ডুরান্ড কাপের এর পরের ম্যাচ ইবিএফসির নামদারি এফসির সঙ্গে কিন্তু রয়েছে। তো সেই ম্যাচটা কিন্তু পরের মাসে কিন্তু ছয় তারিখে কিন্তু রয়েছে। তো এখন এটাই দেখার বিষয় ডুরান্ড কাপের সেকেন্ড ম্যাচে কীরকম খেলে ইবিএফসি। তো এই ভিডিওতে এতটুকুই বলা ছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।